আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে নদী গবেষণা ইনস্টিটিউট। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে এগারো জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। তো নদী গবেষণা ইনস্টিটিউট ও রাজস্ব খাতভুক্ত পদসমূহ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য নিম্ন পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশের নাগরিক নিকট হতে এখানে যে ওয়েবসাইট রয়েছে double R I dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো প্রথমে রয়েছে পদের নাম, বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। প্রথম রয়েছে ভান্ডার রক্ষক, এখানে গ্রেড হচ্ছে চোদ্দো, বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। তো প্রার্থীকে অবশ্য আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষা যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক সম্মান বা ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে অডিট সহকারী, গ্রেড হচ্ছে চোদ্দো, বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। প্রার্থীকে অবশ্য আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। এরপর হচ্ছে পদের সংখ্যা হচ্ছে একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগের ন্যূনতম স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে কংক্রিট টেকনিশিয়ান, পদের সংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। প্রার্থীকে অবশ্য আঠারো থেকে ত্রিশ বছর হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। এরপর হচ্ছে টেলিফোন অপারেটর, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। প্রার্থীকে অবশ্য আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। এরপর হচ্ছে মেকানিক, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। প্রার্থীকে অবশ্য আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষা যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে কাঠ মিস্ত্রি, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। প্রার্থীকে অবশ্য আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে বিয়ার দেখেন এক থেকে ছয় নং পর্যন্ত যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুড়িগ্রাম, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছেন তারা কিন্তু সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে পাম্পম্যান, গ্রেড হচ্ছে সত্তর, বেতন হচ্ছে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা। প্রার্থীকে অবশ্যই আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে দুইটি। কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে ডাকরুম সহকারী, গ্রেড হচ্ছে আঠারো, বেতন হচ্ছে আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। প্রার্থীকে অবশ্যই আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে গবেষণা গার বেয়ারার, গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। কোন শিক্ষিত বোর্ড হতে বিজ্ঞান বিভাগের ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। প্রার্থীকে অবশ্যই আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। কোন শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারেন: ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, বরগুনা, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ভোলা, ঝালকাঠি, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এ তিন প্রতিবন্ধী যারা রয়েছে তারা কিন্তু সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। বর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং আবেদন পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। এক জুলাই একে জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ প্রার্থী তিন নং কলামে বর্ণিত অনুযায়ী হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধী যারা রয়েছে তারা কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন। তো অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী, তো পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি এখানে যে ওয়েবসাইটটি রয়েছে double R I dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো অনলাইন আবেদন পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে পনেরো সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হইতে মূলত আবেদনটি শুরু হবে এবং শেষ হবে। তো অনলাইন আবেদন শেষ জমা তারিখ হচ্ছে উনত্রিশ সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাকে অবশ্যই রঙিন ছবি আপলোড করতে হবে। ছবির সাইজ হচ্ছে তিনশো বাই তিনশো পিক্সেল, এর এমবি অবশ্যই একশো কেবি হতে হবে, তিনশো বাই আশি এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে। এস এম এস এর মাধ্যমে কীভাবে টাকা পেমেন্ট করবে সে বিষয় নিয়ে আলোচনা করব। কোনো টেলিটক মোবাইলের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষা ফি বাবদ ক্রমিক এক থেকে ছয় নং পদের জন্য পরীক্ষা ফি বাবদ দুশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা এবং সাত নং থেকে দশ নং ক্রমিকের জন্য একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট হচ্ছে একশো বারো টাকা কিন্তু আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম এস এম এস রয়েছে, এরপর এখানে দেখেন দ্বিতীয় এস এম এস রয়েছে। এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন।